আজকে আপনাদের রুপালি গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুন হলেও একবার দেখলেই গলার ডিজাইনটি শিখে নিতে পারবে। তো প্রথমে হচ্ছে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে আপনাদের গলার লম্বার মাপটা দিতে হবে। তো উপরের থেকে আমরা এখানে গলার লম্বার মাপটা দিব ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিব পৌনে তিন ইঞ্চি। তো ছয় ইঞ্চি লম্বা এবং আড়ের মাপটা দিলাম পৌনে তিন ইঞ্চি। তো আপনি যদি এই গলাটা যে কোনো বডির মাপে করতে চান, আপনি যেই মাপে কামিজ কাটিং করেন গলার লম্বা এবং আড়ের মাপটা দিয়ে দিতে হবে। দিয়ে এখানে এভাবে দাগ করে চারকোনা এই বক্সটা তৈরি করে নেবেন। এভাবে যখন চারকোনা এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন ডিজাইন করার জন্য এখান থেকে দেড় ইঞ্চি, তো দেড় ইঞ্চিতে এভাবে একটা স্কেল নিয়ে লম্বা করে একটা দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে নেবেন হচ্ছে হাফ ইঞ্চি। তো হাফ ইঞ্চিতে এভাবে চিহ্ন করে স্কেল বসিয়ে এভাবে সুন্দর করে দাগ টেনে নিতে হবে। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে একটু রাউন্ড করে দিবেন। তো এইভাবে হচ্ছে সুন্দর করে এই রাউন্ডটা করে দিবেন। এরপর যখন রাউন্ডটা হয়ে যাবে, এখন হচ্ছে এই কোণার থেকে আবারও, তো এই কোণার থেকে আবারও আমরা সোয়া তিন ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব। তো স্কেলটা এখানে বসিয়ে লম্বা করে একটা দাগ টেনে নিব। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে, তো দেখুন এই মাথার থেকে এখানে নিব সোয়া এক ইঞ্চি পরিমাণ। তো সোয়া এক ইঞ্চিতে এভাবে চিহ্ন করার পর আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আপনারা আর্ট করে নেবেন। এখানেও একটু এভাবে রাউন্ড করে দিবেন। তো দেখুন কত সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এইভাবে হচ্ছে প্রথমে গলার ডিজাইনটি আপনারা আর্ট করে নেবেন। তো এখান থেকে আবারও এই সাইড দিয়ে ঘুরিয়ে এভাবে মিল করে দিলে সুন্দর একটি গলার ডিজাইন আর্ট করা হয়ে যাবে। এরকমভাবে যখন ডিজাইনটি তৈরি হয়ে যাবে, এখান থেকে এক ইঞ্চি অথবা পৌনে এক ইঞ্চি বাড়তি বক্রম নিয়ে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোন জেলার থেকে দেখলেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও যদি আপনি প্রতিদিন দেখতে চান অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন। তো গলার ডিজাইনটি যখন কাটা হয়ে যাবে, এখন আমরা এই ডিজাইনটি সেলাই করে দেখাবো। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন।